এই আমার ভাইপোর মতো এক ভদ্রলোক, কি বলবো দাদা, আমার সঙ্গে একই সঙ্গে পড়াশোনা করতো, আমাদের গ্রামের ওইদিকেই বাড়ি বটে। তা ওর নাম হচ্ছে কাজল শেখ, বুঝতে পারছেন, কাজল শেখ। এইবার আমি মাঝে মাঝে মায়াপুর, নবদ্বীপ, কৃষ্ণনগর, বেথুয়া, ধুবুলিয়া, ধর্মদা, মুরোগাছা, চৌগাছা এগুলো সব গান করতে যাই, রসরাজদা ওইদিকে যায়। সেই ছেলেটা এখন কবে যে পুলিশের চাকরি পেয়ে গিয়েছে, নবদ্বীপে পোস্টিং হয়েছে, আমি কিন্তু জানি না।
হ্যাঁ বলুন।
আর আমরা সব গাড়ি নিয়ে আসছি, আর নবদ্বীপের ব্রিজের কাছে দেখছি নাগা চেকিং চলছে, নাগা চেকিং।
রসরাজা গাড়িটা ধরেছিল।
এই চেকিং যে চলছে তখন ছেলে পুলেগুলো আস্তে আস্তে একবারে যে অফিসার দেখবেন, অফিসার চাইতে যে সিভিকগুলো থাকে না, তাদের আবার কি মুচ্ছুদি বাবারে। যদি কোনো সিভিক থাকে না, আমার কথা রাগ করেন না, বাঁশের চেয়ে কঞ্চি দর। অফিসার বসে থাকবে গাড়ির ভেতরে, আর তারা লাঠিলে থামুন এরকম দাঁড়িয়ে পড়বে, কার গাড়ির প্লেট থাকলো না থাকলো দেখা দেখি দরকার না। তো এবার মনে করেন দাঁড় করিয়েছে, আমি সামনে বসে আছি, যেই কাঁচটা খুলে দিয়েছি দেখি সর্বনাশ, আমাদের গ্রামে শুকুর শেখের বেটা তো এত কাজল শেখ, আমাকে দেখতে পেয়েছে।
হ্যাঁ
এবার পাড়া গ্রামের মেয়েরা ছেলেরা যদি দেখা দেখি হয় একসঙ্গে ক্লাসমেট মনে করুন, তার ভেতরটা একবার কেমন হবে, আলু পোস্ত আলু পোস্ত হবে, মা হবে না? হ্যাঁ মা, তুমি ঘুমুইছো না গান শুনছো? আমার কাকিমা গান শুনছে না ঘুমুইছে, আবার ঝুমুইছে, দেখ এইবার বাড়ি চলে যাবে। তা সঙ্গে সঙ্গে আমি বললাম, হ্যাঁ রে ভাই, এই আমার গাড়িটা ধরলি কেন? বলে অম্বিকা, তুই তো দেশে দেশে বিদেশে অনেক গান করে বেড়াইছি, মোবাইলে দেখা যাচ্ছে, সবার সঙ্গে দেখা যায় তোকে, ওই সদানন্দ যশের সঙ্গে, রসরাজের সঙ্গে, প্রশান্তর সঙ্গে, নিমাই হালদারের সঙ্গে, আর কবিয়াল মেলা আছে তাদের সঙ্গে দেখা যায়। তা শোন একটা কথা বলবো। তাহলে কি কথা ভাই, তাড়াতাড়ি বল, আমার সময় নেই, বাড়ি চলে যেতে হবে, দুটো বাজ যখন রাত। তা বলছে তোদের ওই মায়াপুরে শুনেছি সোনার গৌর হরি আছে। বলে হ্যাঁ আছে। তা কি করতে হবে? বলছে আমাকে যদি একটুখানি দেখাস তাহলে ভালো হয়। আর কিছু মনে করিস না, তুই জাতিতে মুসলমানের ছেলে, আর মুসলমান তো ঢুকতে দেবে না, আর যদি বা ঢুকতে দেয়, ওই যে চুরুক পাড়া দাড়ি রেখেছো, দাড়ি অয়লা মাল অ্যালাউ নাই, বুঝতে পারছি, দাড়ি অয়লা মাল অ্যালাউ থাকবে না। তা বলছে শোন, যদি গৌর হরি দর্শন করি তো দাড়ি কোটা আমি চেঁচে ফেলে দেবো। আমরা এই তো লাইনে চলে এসেছে।
বেশ বেশ।
আলা ভাই রে, যদি দাড়ি কেটে ফেলে দিবি ঠিক আছে, কিন্তু জাতটা লুকাবি কি করিয়ে? বলে কেন? আর তোর নাম কাজল শেখ, তোর বাবার নাম শুকু শেখ, তোর দাদুর নাম হচ্ছে গোলাই শেখ, ওই মন্দির তো শেখ বলে ঢুকতে দেবে না। তা বলছে কি করতে হবে? আলা ঘন্টা দুয়েকের মতো টাইটেলটা একটু পাল্টিয়ে নিবি। তা বলছে কি করে পাল্টাবো? আর তোকে যে জিজ্ঞাসা করবে বাড়ি কোথা, বলবি বুইছি গ্রাম, জেলা বর্ধমান, থানা মঙ্গলকোট। যেই বলবি এখানে কি করতে এসেছিস, তখন তুই বলবি যে আমি এই গৌরহরি দর্শন করব। আর নাম জিজ্ঞাসা করবে, তখন বলবি আমার নাম হচ্ছে কাজল ঘোষ, আর বাবার নাম বলবি স্বাধীন ঘোষ। যেন তোমার নাম কাজল ঘোষ আর বাবার নাম শুকুর শেখ বললো না, তাহলে গন্ডগোল হয়ে যাবে। তা বলছে বেশ তাহলে তাই বলবো।
এইবার ধরুন একবারে চলে গিয়েছে। আর মায়াপুরে যারা গিয়েছেন দেখেছেন, বৃন্দাবনে যা যা আছে মায়াপুরে তাই তাই আছে। শ্যামকুণ্ড, রাধাকুণ্ড, গিরিগোবর্ধন, হাতিশালা, গোশালা সব আছে তো, দেখেছেন? মায়াপুর কতবার গিয়েছেন? ইস্কন মন্দিরে সব কিছু আছে। আর সেই নরসিংহ মূর্তিটা দেখে প্রহ্লাদের বাবা হিরণ্যকশিপুরকে বধ করেছে ভগবান। নৃসিংহ মূর্তি দেখে সে নৃসিংহতলা বলে একটা জায়গা আছে, দেখবেন নবদ্বীপের ওইখানে নৃসিংহতলা নাই, নারী ভুড়ি সব বের করেছে।
আচ্ছা আচ্ছা,
ওইটাকে দেখে মাল তখন চকমক করে তাকাইতে লেগেছে। আর মন্দিরে যারা পান্ডা ছিল তারা বুঝতে পারছে মাল রং নাম্বার বটে। কারণ হিন্দুরা যখন আসে মন্দিরে এরকম চকমক করে তো তাকায় না, নিশ্চয়ই কোনো গলতি আছে। ডেকে ডেকে জিজ্ঞাসা করছে, বাবা তোমার বাড়ি কোথা?
বেশ বেশ,
বলে আমার বাড়ি বর্ধমান জেলায়। কোন গ্রাম? বুঁচি গ্রাম, থানা মঙ্গলকোট। আচ্ছা কি করতে এসেছো বাবা? বলে একটু সোনার গৌরহরি দর্শন করবো। বলে কোথায় আছে? বলে মন্দিরের ভেতরে দরজা খোলা আছে, যাও। এক পা দু পা করে বলছে, বলছে তোমার নাম কি? বলে আমার নাম, আমার নাম হচ্ছে গিয়ে কাকা কাজল ঘোষ। মানে শেখ বলে বলে অভ্যাস, ঘোষটা দেরিতে বেরোইছে। বলছে বাবার নাম কি? বলে বাবার নাম হচ্ছে গিয়ে ওই স্বাধীন ঘোষ।
আস্তে
বলে ভালো। বলছে তা যাও। এবার এক পা দু পা যেই দিয়েছে, আর মেন গেটে গিয়ে যেই গিয়েছে, আর মেন গেটের যে মনে করুন মন্দিরের যে পুরোহিত, সে তখন বলছে ঠিক করে বল। এ তখন বলছে আল্লাহর কিরি বলছি। বলছে ঠিক করি বল। বলছে আল্লাহর কিরি বলছি। ওই চেপে ধরলে পরে আল্লাহর কিরি বেরিয়ে যাবে, তখন আর কৃষ্ণ নাম হবে না, গৌর হরির নামও হবে না, তখন কিরিতে ধরা পড়ে যাবে।
কি রে?
তা আমি কি করতে বলেছিলাম? কৃষ্ণ তোমার কি লাভ? কতটুকু লাভ হলে লাভের আশা রয় না, কতটুকু লোকসান হলে লোকসানের ভয় থাকে না। এরা ভাই ভাই ঠাই ঠাই দুইজনা যুদ্ধ কেটে যাবে, কিন্তু কুকুরের মতো তুমি ল্যাজটা নাচছো কিসের জন্যে? বলেছিলাম তো। হ্যাঁ আপনারা পেয়েছেন? টাকা তো খুব দিচ্ছেন, এর গান শুনে দিলেন না পাশের গ্রামে ছেলে বলে দিলেন? হ্যাঁ আমি তো বুঝতে পারছি না টাকাটা কি বলে দিলেন গো। হ্যাঁ তাই যাক, আমি বলবো না, চূড়ান্ত সময় বয়ে যায়। আছেন যত সুধীজন, সকলের কাছে আবেদন, বাজাও আমার ঢুলি, আমি পাঁচালি ছন্দে আপনাদের কাছে কিছু দু চার কথা বলি। দাঁড়া দাই রে না না, দাই রে না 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 না, দাই রে না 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 না, দাই রে না না, দাই রে না না না,
হরে দাইরে না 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 দাইরে না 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 দাইরে না না দাইরে না না দাইরে না না
দাই রে না না, দাই রে না না, দাই রে না রে না রে,
দাইরে না না দাইরে না না দাইরে না রে না রে
দাই রে না না, দাই রে না না, দাই রে না রে না, দারে দাই রে না না দাই রে না না না,
তাই রে না রে না, তাই রে না না, রে না না, তাই রে নাই রে না।
ও দারে দারে না রে না রে না, দাঁড়া না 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 না, দাঁড়া না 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 না। আমি মা গান্ধারী, এ হচ্ছে বংশীধারী, লোকে বলছে গিরিধারী, কেউ বলছে লাগামধারী, কেউ বলছে চাবুকধারী, কিন্তু মালটাকে দেখে মনে হচ্ছে বদের ধারী, নাকি বলছেন? হ্যাঁ, বলছে কৃষ্ণ কথার অর্থ কি? যিনি নিত্য নিত্য কর্ষণ করাইতে পারেন তিনি কৃষ্ণ নাম ধারণ করেন, নাকি বাবা? আর গোপী কথার অর্থ কি? যে বস্তু গোপনে রাখতে পারে সেই তো গোপী নাম ধারণ করে। প্রথম পাল্লা বাদ দিয়ে চলে গেল, দ্বিতীয় পাল্লা এসে বলছে গোপী কিসের লাগি গহন বনে এলে নিজ পতি ছেড়ে ছেলে হয় দেখ, আজ বাবার বিয়ে দিয়ে দেবো আমি, চুপ কর, কি হচ্ছে দেখ, ওই দেখ সব মাল সব পালিয়েছে চা খাইতে। নিজ পতি ছেড়ে কেন পরপতি ভজ হে গোপী কিসে লাগি বনে।
গহন বনে এলে গোপী কি
কৃষ্ণর জন্য তো সবাই তো যায়, আবার বলছে আমাকে কে না চায়, কে না চায়, কে না চায়, কে না চায়, ওকে কে না চায়, ওকে কে না চাইছে? গোপীরাই তো নাচাইছে, নাকি বলছেন? তাহলে কৃষ্ণ যে জগৎ সংসারের মধ্যেখানে তুমি অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মালিক, এই কুরুক্ষেত্রের যুদ্ধের মূলে হচ্ছে তুমি, এই যুদ্ধটা তুমি লাগিয়ে দিয়েছো। উদর বোঝা বুদর ঘাড়ে চাপাইলে হবে না বাবা, ছোট খুদে বড় খুদে, আর খুদেরা দুই বাপ বেটা, আমি আর খুদে কথা বললে হবে না, নাকি বলছেন? আলু তুলতে এসেছে দুজনা, আর এস্টার মুড়ি যেছে চারজনা, দিয়ে করছো ছজনা, তা তো হবে না। কোথা করিমপুর কোথা করিনা কাপুর এক করলে হবে না। তাই তোমাকে কি বলবো জানো, ওরে জলে থাকলে ঢোরা সে তো হয় না রে জল বোরা, কোনো কালে কোনো কালে গাধা ঘোড়া হয় না।
হরে কৃষ্ণ রে এ, এ, কৃষ্ণ রে, ওরে জলে থাকলে ঠরা হয় না জল বোরা, ওরে গাধা কোনো দিন ঘোড়া হয় না।
ওরে জলে থাকলে ঢোরা হয় না রে জল বোরা, কোন কালে গাধা ঘোড়া হয় না।
ওরে
ওরে জলে থাকলে ঢোরা হয় না রে জল বোরা, কোন কালে গাধা ঘোড়া হয় না। ওরে জলে থাকলে ঢোরা হয় না রে জল ভরা, কোনো কালে গাধা ঘোড়া হয় না। ওরে জলে থাকলে ঢোরা হয় না রে জল ভরা, কোনো কালে গাধা ঘোড়া হয় না।
ঘোড়া হয়।
আসতে আমি এক কলি দেবো, তোমরা দেড় কলি দেবে। কলিযুগের মানুষের বেশি এখন ধৈর্য নাই বাবা, এদের জনিগত মন আর অন্নগত প্রাণ, নাকি বলছেন? এই নিয়ে মানুষের টানাটানি এখন সাবধান, কারণ জীব জগৎ এলো চামড়া ফেসে, এরা বড় হলে চামড়া চুষে, আর মরছে কলির জীব সব চামড়া ঘষে ঘষে, নাকি বলছেন?
ঠিক ঠিক।